হ্যালো বন্ধুরা, আমি Sudip and welcome to Filmy Retake. আজকে আমরা একটা বাংলার ওটিটি প্ল্যাটফর্মকে নিয়ে কথা বলবো যেটার নাম হচ্ছে Addatimes. এবং সেই Addatimes web series বানানোর যে চ্যানেল বা পোর্টাল বা অ্যাপ, সেটা কেন সেইভাবে ওয়ার্ক করছে না তার কয়েকটা দিক আমরা তুলে ধরবো, যেগুলো আমার মনে হয় আপডেট হয়েছে। কারণ Addatimes হচ্ছে বাংলার প্রথম ওটিটি প্ল্যাটফর্ম, এটা আমি অনেক ক্ষেত্রে বলেছি, যারা খ্যাপা ওয়েব সিরিজের মতো ওয়েব সিরিজ দিয়ে তাদের জার্নি শুরু করেছিল একদমই সহজ সরল ভাষায়, যাকে বলে প্রকৃত ওয়েব সিরিজ একটা হওয়া উচিত। তারা কোনো লোভনীয় কন্টেন্ট তৈরি করেনি, একটা ফ্যান বেসকে ক্যাটার করার চেষ্টা করেনি, একটা ভালো সিরিজ তৈরি করেছিল। কিন্তু তার সত্ত্বেও Addatimes কেন এখন সেভাবে ওয়ার্ক করছে না? প্রথমত আড্ডা টাইমসের আমরা যদি জার্নির দিকে আলোকপাত করি তো তার মধ্যে অনেক আপ অ্যান্ড ডাউনস আছে। কখনো সেটা অন্য কেউ কিনে নিয়েছে, কখনো তাদের মধ্যে টালমেটাল হয়েছে, অনেক ঝামেলা হয়েছে। তো আগের যে সিরিজগুলো ছিল সেগুলো কখনো সেভাবে চলেনি, মানুষের কাছে পৌঁছায়নি। তারপরে হঠাৎ করে তারা ফেলুদার ফ্র্যাঞ্চাইজি নিয়ে আসে, যেখানে সৃজিত পরিচালনা করেন দুটো গল্পের উপর। একটা আনার পর মানুষ প্রচুর সাবস্ক্রিপশন নিয়ে নেয় আড্ডা টাইমসের সে সময়, বাট তারপর এক বছর ধরে কোনো কন্টেন্ট তারা আনেনি। ফলে স্বভাবতই মানুষ ইরিটেশন ফিল করেছে। আমিও একসময় ভিডিওতে বলেছিলাম যে এরকম যদি কারু ব্যাপার স্যাপার থাকে মানুষের টাকা নিয়ে, তাহলে পরে মানুষ কেন সেটা সাবস্ক্রাইব করবে? তো এটা পাস্ট, এটা পুরনো কথা। বাট দু হাজার তেইশে তারা আবার নতুনভাবে কামব্যাক করেছে। তারা প্রচুর ওয়েব সিরিজ নিয়ে এসেছে এবং সেগুলো আস্তে আস্তে আসছে। তার মধ্যে কিছু কিছু ওয়েব সিরিজ কিন্তু ভালো হচ্ছে, তার গুণগত মান, তার প্রেজেন্টেশন, আমি বলবো একটা প্রপার বাংলায় নতুনত্ব করার চেষ্টা তারা করেছে। তারা একটা অন্য ধরনের সিরিজ ফরম্যাট ডিজাইন করছে, নতুন গল্প বলছে। ক্যাবরের মতো আমরা বলেছিলাম যে সিরিজ, যেটা বাংলায় আগে এরকম অ্যাটেম্প্ট করা হয়নি। হ্যাঁ, তার মধ্যে অনেক লুপহোলস থাকতে পারে, তা সেটা নিয়ে আলোচনা হতেই পারে, বাট তারা অ্যাটলিস্ট ট্রাই করছে। তো এনিওয়ে, এইসব জিনিসের মাঝেও আমি যদি কথা বলি যে Addatimes কেন পৌঁছাচ্ছে না, তার কয়েকটা দিক আমি খুঁজে পেয়েছি বা আমার মতে আমি সেগুলোই তুলে ধরার চেষ্টা করব। প্রথম যে জিনিসটা আড্ডা টাইমসের জন্য ওয়ার্ক করছে না, সেটা হচ্ছে তার পিআর। একটা কাজ বানিয়ে দিলেই হয় না, সেই কাজটা আমি লোকের কাছে কিভাবে পৌঁছাচ্ছি, পৌঁছানোর চেষ্টা করছি, সেটা ইম্পর্টেন্ট। এবং পৌঁছানোর জন্য কি কি প্ল্যাটফর্ম আমরা চুজ করি, এখন অধিকাংশ ইলেকট্রনিক মিডিয়া হয়ে গেছে, সেটা ইউটিউব হোক বা বিভিন্ন টেলিভিশনের মাধ্যমে এগুলোই হোক না কেন, বা ইউটিউব চ্যানেলে নিজেদের চ্যানেলে কাজ করা। আমি এক্ষেত্রে হইচইকে অনেক বেশি নাম্বার দিই যায় তারা প্রমোশন ব্যাপারটা খুব ভালোভাবে করে, তারা সেটা পুশ করে। আজকে বিভিন্ন ইউটিউবারের সাথে তারা কোলাবোরেট করে, তাদের চ্যানেলটাকে একটা অন্যভাবে নিয়ে যায়, ওখানের মধ্যে আরও ইনভলভমেন্ট থাকে। একটারে শুধু অভিনয় করে দিয়েই সেখানে সীমাবদ্ধ থাকে না, বিভিন্ন প্রমোশনাল অ্যাক্টিভিটির মধ্যে তারা যায়। তাদের সিরিজের যে লম্বা প্যাটার্ন থাকে সেটা বিগ অ্যানাউন্সমেন্ট হয় বা ছোট ছোট ইভেন্ট তারা করে। এরকম আড্ডা Addatimes কিছু করেই না। ইনফ্যাক্ট তাদের যে ফেসবুক পেজ, সেখানে হয়তো একটা ফটো পোস্ট করে দেয়, সেটা মানুষের নজরে আসে না। কখনো Addatimes আমি খুলে চালালাম, দেখলাম একটা সিরিজ চলে এসেছে যেটা সম্পর্কে জানতামই না। তার ট্রেলার ইউটিউবে দিয়েছে, ইউটিউবে সেরকম ট্রেলারের সাবস্ক্রিপশনের বেসই নেই যে ট্রেলারটা নিয়ে লোকজন কথা বলবে। সুতরাং তাদের মার্কেটিংয়ে অনেক ল্যাক রয়েছে, যেটা হচ্ছে সবথেকে বড় আমার মনে হয় তাদের একটা ড্রব্যাক, যার জন্য সেভাবে তারা কন্টেন্টগুলো অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারছে না। আরে অডিয়েন্সের কাছে কন্টেন্ট যদি নাই পৌঁছায় তাহলে পরে সেটা তারা দেখবে কী করে, তার গুণগত মান নিয়ে কী করে কথা বলবে? একটা দুটো কন্টেন্ট কেউ কখনো রিভিউ করে দিল, সেটা নিয়ে তো আর একটা প্ল্যাটফর্ম চলতে পারে না। তো এটা হচ্ছে আমার মনে হয় এখানে হিউজ একটা ওয়ার্ক মানে এরিয়া আছে আড্ডা টাইমসের জন্য, যে তারা এই জায়গাটা যদি ভালো করে পুশ করতে পারে, ভালো করে যদি কাজ করতে পারে, তাদের যেরকম কন্টেন্টের দম এখন আছে সেটা নিয়ে তারা ইজিলি ভালো জায়গায় পৌঁছাতে পারবে। আজকে খ্যাপা সিজন ফোর এলো, এত ভালো একটা সিজন, আমি জানি না কতজন দেখেছে। তো এই ব্যাপারগুলো আমার মনে হয় ধ্যান দেওয়া উচিত। সেকেন্ড, যেটা সব থেকে আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার, সেটা হচ্ছে টেকনিক্যালিটিস। একটা অ্যাপ মানুষকে কতটা আকৃষ্ট করছে, অডিয়েন্সকে কতটা অ্যাপিল করছে, সেটা অনেক কিছু কথা বলে। আজকে হইচইকে আমার আবার নাম্বার বেশি দেওয়া উচিত, because তাদের ডিজাইনিংটা খুলবেন, যখন টিভিতে হইচই খুলবেন, আপনার ফোনে হইচই খুলবেন, আপনার ল্যাপটপে, ট্যাবে, একটা অ্যাপিল আছে তাদের মধ্যে, যে কন্টেন্টগুলো এমনভাবে আসবে আপনার সামনে, তারা যেভাবে ডিভাইড করেছে সেগুলোকে, আপনার অটোমেটিক ইচ্ছা করবে যে না গিয়ে দেখি। বাট আড্ডা টাইমসের আপনি খুলবেন, দেখবেন একদম সেই অর্থে তারা সাজায়ও নি, জাস্ট একটা ক্যাজুয়াল অ্যাপ্রোচ, যে অ্যাপ্রোচটা একদম ওয়ার্ক করে না। তার সাথে সাথে আপনি যদি কোনো একটা এপিসোড মনে করুন প্লে করলেন, সেই এপিসোডটা কমপ্লিট হলো, বা যে ইন্ট্রোডাকশন ব্যাপারটা থাকে বা যে ক্রেডিট ব্যাপারটা থাকে সেটাকে আপনি স্কিপ করতে চাইছেন, সেই স্কিপ অপশনটা আছে, স্কিপ করলে জেনারেলি স্কিপ হয়ে চলে যাওয়ার কথা, আপনার ওখানে এপিসোডটা থেমে যাবে, আপনাকে আবার ব্যাক করতে হবে, আবার আপনাকে সেখানে সেখানে স্কিপ করে করে নিয়ে যেতে হবে। তো মানুষের এত ধৈর্য কেন থাকবে? একটা সিরিজ মানুষ দেখছে এইরকম একটা ফাস্ট যুগে যেখানে মানুষ রিলস কনজিউম করে, সেখানে মানুষকে এত টাইম দিয়ে যদি দেখতে হয়, মানুষের মধ্যে বিরক্তি আসবে। এবং এটা প্রত্যেকটা এপিসোডের ক্ষেত্রে আপনারা ফলো করবেন। আমি জানি না যারা আড্ডা টাইমস এগুলো হ্যান্ডেল করে, টেকনিক্যালিটিস টিম আছে, তাদের কাছে আমার কথাগুলো পৌঁছাচ্ছে কিনা, বা তাদের কাছে এই জিনিসগুলো নলেজ আছে কিনা, বা তারা এগুলো দেখে কিনা। আমার মনে হয় এই জায়গায় আরও অনেক ওয়ার্ক করা উচিত এবং শেখা উচিত, আদার্স প্ল্যাটফর্ম থেকে রেফারেন্স নেওয়া উচিত। আপনাদের অনেক পরের ওটিটি হচ্ছে ক্লিক, তাদের বলছি না যে একদম out of the box designing হইচইয়ের মতো নয়, কিন্তু স্টিল আড্ডা টাইমসের থেকে বেটার ক্লিকের যে লুক অ্যান্ড ফিলটা আছে তাদের অ্যাপের বা ওই ডিজাইনিংয়ের, সেটা কিন্তু একটা বিশাল বড় আমার মনে হয় জায়গা যেখানে এটা ওয়ার্ক করা যেতে পারে। থার্ড, আমি প্রমোশন এই টেকনিক্যালিটিস এই জিনিসগুলোতে রাখলাম। আমার মনে হয় কিছু কিছু অ্যাপ্রোচ থাকে যেগুলোকে নিয়ে আমরা বারবার হইচইয়ের ক্ষেত্রেও কথা বলছি যে তারা প্রমিস করেছিল, অনেক সিরিজ রাখেনি, তাদেরও মনে করা উচিত আড্ডা টাইমসেরও যে আমরা আমরা প্রমিস করেছিলাম অডিয়েন্সকে ফেলুদার সেকেন্ড সিজন দেবো, সেটা অলরেডি শ্যুট হয়ে আছে, তো সেগুলো কেন নিয়ে আসা হচ্ছে না, বা পুরোনো যে প্রমিসগুলো ছিল সেগুলো কেন করা হচ্ছে না, এগুলো একটা প্রধান বিষয়। এগুলো যদি আমার মনে হয় ওভারকাম করতে পারে আড্ডা টাইমস, তাহলে পরে আরও মানুষ আড্ডা টাইমসের ব্যাপারটা জানবে, আরও বড় বড় হেডিং রাখা উচিত পেপারের আর্টিকেলে, যে আড্ডা টাইম সম্পর্কে হোর্ডিং দেওয়া উচিত শহরে, যেখানে মানুষের কাছে জিনিসগুলো পৌঁছায়। তো এই ছিল আমার মতামত। আড্ডা টাইম যদি এগুলোতে আমার মনে হয় ধ্যান দেয় তাহলে আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে। আদারওয়াইজ কন্টেন্ট তো আসবে, কাজ তো হবে, বাট সেটা মানুষের কাছে পৌঁছাবে না। তোমাদের কি ওপিনিয়ন বা আমার থেকে যদি অন্য কোনো মতামত তোমাদের আছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবসময় ভালো জিনিস দেখবে। চ্যানেল যদি প্রথমবার দেখছো লাইক কমেন্ট শেয়ার করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে যাতে প্রত্যেকটা নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছায়। ততক্ষণের জন্য টাটা।